আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি উত্তরাঞ্চলের খুবই জনপ্রিয় একটা খাবার, মাছের মাথা দিয়ে aloo ghati। এর জন্য আমি আলুগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই কাজটা পাটায় করতে পারেন, আমি হাতেই করছি। এরপর এখানে মাছের মাথা নিয়েছি। যেহেতু মাছের মাথাগুলো বড় ছিল তাই মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। এরপর রান্নার জন্য প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। এরপর টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে মাছের মাথা এবং মাছের কিছু তেল ছিল সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। ভালোভাবে কষানোর জন্য কিছু পানি দিচ্ছি অল্প পরিমাণে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর আগে এরকম মাছের মাথা দিয়ে aloo ghati কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এরপর এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিব। আলু ঘাটির এই কষানোটা যত সুন্দর হবে খেতেও অসাধারণ হবে।
কষানো হয়ে গেলে এরপর ঝোলের জন্য পানি দিব। এখানে হালকা কুসুম বা গরম পানি ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। এরপরে মাঝখানে একটু নেড়ে চেড়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Like, Comment, শেয়ার করে পাশে থাকবেন। রান্না আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব। এরপর একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল উত্তরাঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং মজার খাবার মাছের মাথা দিয়ে aloo ghati. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।